বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু আপনি কি জানেন এই ঝাড়ু বা ঝাঁটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে মা লক্ষ্মী গৃহে সর্বদা স্থায়ীভাবে বিরাজ করেন। আবার উল্টোটাও সত্য, ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার বাড়িতে যদি ঠিকঠাক না করা হয় তাহলে বাড়ি থেকে মা লক্ষ্মী দ্রুত বিদায় নেন। ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর একটি অন্যতম প্রতীক হিসেবে গণ্য করা হয়। আর সেই কারণে আপনি হয়তো দেখে থাকবেন যে ধনতেরাসের দিন ঝাড়ু বা ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয়। তাই বাড়িতে যদি আপনার ঝাড়ু বা ঝাঁটা থাকে তাহলে কিভাবে এর সঠিক ব্যবহার করতে হয় তা অবশ্যই জানা প্রয়োজন, নচেত হাতের লক্ষ্মী আপনি অজান্তেই পায়ে ঠেলছেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে জানব ঝাড়ু বা ঝাঁটার সঠিক ব্যবহার সম্পর্কে। আশা করি এই ভিডিও থেকে আপনি সমৃদ্ধ হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, Amrita Katha এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু।
বন্ধুরা, প্রত্যেকটি বাড়িতেই বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সময় বেশ কিছু সাবধানতা মেনে চলা আবশ্যক, নইলে মা লক্ষ্মী তাতে অপ্রসন্ন হন এবং গৃহ পরিত্যাগ করেন। মূলত ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত যে প্রশ্নগুলি আমাদের মধ্যে উঠে আসে তা হলো, ঝাড়ু কবে বাড়িতে আনা শুভ, অর্থাৎ কোন দিন ঝাড়ু কেনা শুভ এবং কোন দিন অশুভ। দ্বিতীয়ত, ঝাড় দেওয়ার নিয়ম কি। তৃতীয়ত, ঝাড়ু বাড়ির কোন দিকে কোন জায়গায় রাখা উচিত এবং বাড়িতে ঝাড়ু দেওয়া অর্থাৎ ঝাড় দেওয়ার সঠিক সময় কোনটি। এই সকল প্রশ্নের উত্তর অনেকেই হয়তো কিছুটা জানেন, কিন্তু অনেকেই এমন রয়েছেন যারা এই সকল বিষয় সম্পর্কে খুব একটা অবগত নন। তবে এই সকল প্রশ্নের উত্তর আমাদের সকলেরই জানা আবশ্যক, কারণ প্রত্যেক মানুষই জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে চায়। তবে এগুলি পাওয়া কিন্তু খুব একটা কঠিন নয়। এর জন্য দরকার নির্দিষ্ট কিছু বিষয় মেনে চলা। বন্ধুরা, ঝাড়ু সম্পর্কিত যে নিয়মগুলির কথা বলবো তার মধ্যে প্রথম বিষয়টি হলো, আমরা যেভাবে টাকা পয়সা সচরাচর ছড়িয়ে ছিটিয়ে রাখি না, মূলত আমরা ক্যাশ বাক্স বা কোনো গোপন স্থানে টাকা পয়সা রেখে থাকি। ঠিক সেভাবেই যেহেতু ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়, সেই কারণে ঝাড়ুকেও কখনোই কিন্তু যত্রতত্র ফেলে রাখা একেবারেই উচিত নয়। বাড়ির যে স্থানে সহজে চোখ পড়বে না এমন স্থানেই ঝাড়ু বা ঝাঁটা রাখা উচিত, তা না হলে গৃহে টাকা পয়সার অভাব দেখা দেয়। দ্বিতীয়ত বন্ধুরা, ঝাড়ুর মধ্যেই যেহেতু মা লক্ষ্মীর পৃথক সত্তা বর্তমান, সেই কারণে ঝাড়ু ব্যবহার করার সময় কখনোই কিন্তু তাতে পা দেওয়া উচিত নয়। এই রকমটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধিতা হন। যদি কোনো কারণে না জেনে বুঝে ঝাড়ুতে পা লেগে গিয়ে থাকে, তাহলে অবশ্যই এর জন্য ক্ষমা চেয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন। এবং এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন যে ঝাড়ু ব্যবহার করার পর সবসময় তা পরিষ্কার করে রাখবেন। তৃতীয়ত বন্ধুরা, ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়। এরকমটা করলে গৃহে অশান্তি, ঝগড়াঝাটি, কলহ লেগেই থাকে। তাই ঝাড়ু দাঁড় করিয়ে না রেখে সর্বদা শুইয়ে রাখা প্রয়োজন। চতুর্থত বন্ধুরা, যখনই আপনি কোনো নতুন বাড়িতে স্থানান্তরিত হবেন তখন সবসময় নতুন ঝাড়ু নিয়েই প্রবেশ করবেন। ব্যবহৃত পুরনো ঝাড়ু নিয়ে নতুন বাড়িতে প্রবেশ করা কখনোই উচিত নয়। নতুন বাড়িতে নতুন ঝাড়ু নিয়ে প্রবেশ করলে এই বিষয়টি গণ্য করা হয় যে এতে নতুন গৃহে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। পঞ্চমত বন্ধুরা, ঝাড়ু ব্যবহার করার সময় এটা মাথায় রাখবেন যে খাবারের এঁটো ঝাড়ু দিয়ে কখনোই ঝাড় দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান হয়। তাই খাবারের অবশিষ্টাংশ ভেজা কাপড় দিয়ে প্রথমে মুছে নিন। ঝাড়ু ব্যবহার করার সময় আরও একটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন যে এই ঝাড়ু ডিঙিয়ে যাওয়া কখনোই কিন্তু উচিত নয়, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। ঝাড়ু কখনোই বিছানা বা খাটের নিচে রাখা উচিত নয়, এতে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব এবং ঝগড়া বৃদ্ধি পায়।
ষষ্ঠত বন্ধুরা, ঘরের মধ্যে কখনোই ভাঙা ঝাড়ু রাখা উচিত নয় এবং ভাঙা ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া উচিত নয়। এতে গৃহে নেতিবাচক শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, যা গৃহের পক্ষে অত্যন্ত অকল্যাণকর হয়ে থাকে। তাই বাড়িতে যদি কোনো ভাঙা ঝাড়ু থাকে বা কোনো প্রকার ভাঙা জিনিস থাকে, তা অমাবস্যার দিন বাইরে ফেলে দেওয়া উচিত। যদি অমাবস্যার দিন সম্ভব না হয়, তাহলে যে কোনো শনিবার দিন আপনি এই ভাঙা ঝাড়ু বাইরে ফেলে দিতে পারেন। তবে ভুল করেও বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন বাড়ির বাইরে ঝাড়ু ফেলবেন না, কারণ এই দুটি দিনকে মা লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয়। এই দুটি দিন যদি ঝাড়ু বাইরে ফেলা হয়, তাহলে ঝাড়ুর সঙ্গে সঙ্গে গৃহের লক্ষ্মীও বাড়ি থেকে চলে যান। বন্ধুরা, যদি আপনি কোনো নতুন ঝাড়ু কিনতে চান বা কোনো নতুন ঝাড়ু গৃহে ব্যবহার শুরু করতে চান, তাহলে সবথেকে উত্তম দিন হল বৃহস্পতিবার এবং শুক্রবার। এবং যে কোনো পূর্ণিমার দিন, লক্ষ্মী পূজার দিন এবং ধনতেরাসের দিনও ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয় এবং এই দিন নতুন ঝাড়ুর ব্যবহার শুরু করতে পারেন। তবে এই বিষয়টি সর্বদা মাথায় রাখবেন যে কোনো অমাবস্যায় শনিবার দিন অথবা মঙ্গলবার দিন কখনোই কিন্তু ঝাড়ু কেনা বা নতুন ঝাড়ু ব্যবহার করা শুভ নয়। তবে ওই দিন যদি পূর্ণিমা, লক্ষ্মী পুজো অথবা ধনতেরাসের দিন পড়ে, তাহলে সেক্ষেত্রে সেই দিনটি ব্যতিক্রমী দিন হিসেবেই গণ্য। বন্ধুরা, বাড়ির ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সঠিক সময় হলো মূলত প্রাতঃকাল। তবে দিনের যে কোনো সময়ে আপনি ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করতে পারেন। তবে কোনো অবস্থাতেই সন্ধ্যার পর গৃহে ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করা একেবারেই উচিত নয়। এতে গৃহে দারিদ্রতা বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বা ঝাঁটাকে কোনোভাবেই ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে রাখা উচিত নয়। এতে ধনের আগমন বন্ধ হয়ে যায়। ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার পর সেই ঝাড়ু বা ঝাঁটা বাড়ির দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পশ্চিম দিকে অথবা পশ্চিম দিকে যে কোনো স্থানে রেখে দিতে পারেন। তবে শোবার ঘরে সেই ঝাঁটা যেন কখনোই না থাকে। এবং সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো, পরিবারের কোনো সদস্য বাড়ির বাইরে যাওয়ার সময় কখনোই কিন্তু ঝাড় দেওয়া উচিত নয়। এটি অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয়। বন্ধুরা, ঝাড়ু বা ঝাঁটা আমরা সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যই ব্যবহার করে থাকি। তাই ঝাড়ু বা ঝাঁটাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজেই ব্যবহার করুন। কখনোই সেই ঝাড়ু দিয়ে কাউকে প্রহার করা বা কোনো বস্তু সরানোর জন্য প্রয়োগ করা অথবা কোনো পশুকে স্পর্শ করা, এই বিষয়টি কখনোই করা উচিত নয়। গৃহের এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে ঘরবাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গৃহের লক্ষ্মীকে ততটাই প্রসন্ন করতে পারবেন। এবং ঝাড়ুর ব্যবহার সম্পর্কিত এই বিশেষ নিয়মগুলি যদি মেনে চলতে সক্ষম হন, তাহলে নিঃসন্দেহে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবেই। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার এবং আপনার পরিবারের শ্রীবৃদ্ধি হোক এই কামনা রেখে আজকে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।